এবার দেখা যাচ্ছে বালকটাকে ভয় দেখানো হচ্ছে, হে বালক শোনো, তুমিও যদি তোমার আল্লাহ নামক যার উপরে বিশ্বাস এনেছো, ঈমান এনেছো, এটা যদি তুমি ছেড়ে না দাও তাহলে তোমাকেও এভাবে মারা হবে। বালকটা বলতেছে, না না, এই বইগুলো আমাকে দেখে লাভ নাই, আমি আসল আল্লাহ, আসল মালিকের খোঁজ পেয়ে গেছি। আর তার পাগল যে হয়, আসল মালিকের প্রিয় যে হয়ে যায়, সে মৃত্যু জবে এগুলোকে ভয় পায় না। ঠিক কিনা বলেন? এগুলোকে সে ভয় পায় না। এবার বাদশা তার সৈন্যদেরকে আদেশ করল, যাও যাও, এই বালকটাকে উঁচু পাহাড়ের মধ্যে নিয়ে যাও। উঁচু পাহাড়ের মধ্যে নিয়ে যাওয়ার পরে উঁচু পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবা, বালকটা মরে যাবে। তাহলে এই এলাকার মধ্যে আল্লাহর পরিচয় কেউ জানতে পারবে না। সুবহানাল্লাহ, কি সুবহানাল্লাহ, কি আশ্চর্য ঘটনা। এবার নিয়ে যাওয়া হলো বালকটাকে বিশাল পাহাড়ের উঁচু জায়গায় চৌড়ার মধ্যে নিয়ে যাওয়া হলো। চৌড়ার মধ্যে যাওয়ার পরে বালকটা আল্লাহর কাছে ফরিয়াদ করলো, গো মালিক, ও গো আরশের মালিক, মহান আরশের মালিক, আপনি তো দেখেন আমার বড় মনটা বড় চায় এই এলাকার মধ্যে ইসলামটাকে সবার মধ্যে পৌঁছিয়ে দিতে। সুবহানাল্লাহ। কিন্তু তারা যদি আমাকে এই পাহাড় থেকে ধাক্কা দিয়ে নিচের মধ্যে ফেলে দিয়ে যদি মেরে ফেলে, তাহলে তো কেউ ইসলাম সম্পর্কে জানতে পারবে না, সবার কাছে আমি ইসলামের দাওয়াত দিতে পারবো না। ওগো আল্লাহ, আপনি আমাকে বাঁচান, আপনি আমার জীবনটাকে রক্ষা করেন। সাথে সাথে আল্লাহ তাআলার আদেশে এই বিশাল বড় পাহাড়টা কম্পন সৃষ্টি হয়ে গেল। দেখা গেল যুবকটা বেঁচে গেল, বাদশার সৈন্যরা সবাই পরে মাটির মধ্যে পড়ে ঘষে ঘষে মরে গেল। আল্লাহু আকবার বলেন। এবার বালকটা রাজ দরবারে ফিরে আসছে। রাজ দরবারে ফিরে আসার পরে বাদশাকে বাদশা দেখে বলল, কি আশ্চর্য ব্যাপার, তুমি কোত্থেকে আসলা? বুঝেছি বুঝেছি, তুমি বুঝি তোমার আল্লাহকে ছেড়ে দিয়েছো, ইমানকে বিক্রি করে ফেলেছো, তুমি বুঝি আমাদের দলে ফিরে এসেছো। বালকটা হেসে হেসে বলে, না না মহারাজ, যেই ইমানটাকে একবার নিয়েছি সেই ইমানটা আর ছাড়তে পারি।